দর্শক, নিউ মার্কেট এলাকা থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম কে মনি। এই মুহূর্তে অবস্থান করছি নিউ মার্কেট এলাকায়। অল্প কিছুক্ষণ আগে এখানে কিন্তু এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। কেউ একজন বলেছিল যে গুলি করা শুরু হয়েছে, যদিও সেই খবরটির সত্যতা আমরা পাইনি। যদিও আশেপাশে কিন্তু কোনো ধরনের পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনী কাউকে দেখা যাচ্ছে না এবং কোটা সংস্কার আন্দোলনকারী অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যোগ দিয়েছেন তারা কিন্তু এক পর্যায়ে এখানে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সবাই কিন্তু এদিক ওদিক ছোটাছুটি করে এবং সবার মধ্যে একটি আতঙ্ক বিরাজ করে। মুহূর্তে কিন্তু আবার তারা আগের জায়গায় ফিরে আসে এবং কিন্তু এক ধরনের যে আবার পুনরায় তারা জড়ো হয়েছেন। দর্শক, মূলত কেউ একজন ঢিল ছুটলে কিন্তু সেটিকে লক্ষ্য করে কিন্তু একটি উত্তেজনা সৃষ্টি হয়। আমরা দেখেছি বিকাল তিনটা থেকে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন মা এবং বাবারা সহ অর্থাৎ দর্শক, বিকাল তিনটা থেকে আজকে দর্শক বিকাল তিনটা থেকে তারা এখানে জড়ো হতে শুরু করে এবং বিভিন্ন শ্রেণীবেশের মানুষ কিন্তু অর্থাৎ অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সবাই কিন্তু এখানে জড়ো হয়। এবং বর্তমানে কিন্তু কিছুক্ষণ আগে যে পরিস্থিতিতে আমরা দেখেছি যে সবার মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল এবং কেউ একজন ঢিল ছুড়ে মারলে সেটিকে লক্ষ্য করে কিন্তু এক ধরনের সবাই কিন্তু ছোটাছুটি শুরু করে এবং বিক্ষোভ তারা অনেকটা ছত্রভঙ্গ হয়ে পড়ে। পরে কিন্তু আবারও কিন্তু তারা আগের জায়গায় ফিরে আসে। বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিউ মার্কেট মোড় এলাকায় যে চারটি দুটি এবং যে কয়টি সড়ক রয়েছে সবকটি সড়কই কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে এবং পুরো এলাকাটি নিউ মার্কেট পুরো এলাকাটি কিন্তু আন্দোলনকারীদের দখলে রয়েছে এবং বর্তমানে বিক্ষোভ চলছে এবং মোড়ের যে একটি স্মৃতিসৌধ রয়েছে সেখানে উঠে সবাই কিন্তু পতাকা নাড়ছে, পতাকা উঁচিয়ে কিন্তু তারা দেখছে এবং বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড কিন্তু তারা প্রদর্শন করছে এবং সরকার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে ডাক দিলেও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আন্দোলনে যোগ দিয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য নারীও কিন্তু এখানে এসেছেন এবং বিভিন্ন বয়সের মানুষ কিন্তু শিক্ষার্থীদের সাথে কিন্তু যোগ দিয়েছেন। দর্শক, আমরা যদি দেখাই নিউ মার্কেট থেকে স্টেশন এলাকার দিকে অর্থাৎ স্টেশন এলাকার দিকে যে রোডটি গিয়েছে সেটিও দুই পাশে ব্লক এবং পাথর আমাদের যে নিউ কোতোয়ালির মোড় দিকে এবং আমতলার দিকে যে রাস্তাটি গিয়েছে মোট কথা।